আজ দিল্লিতে কেবল চ্যানেলগুলোর রেজিস্ট্রেশন সংক্রান্ত জটিলতা দূরীকরণে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার দপ্তরের মন্ত্রী অনুরাগ ঠাকুরের সাথে সাক্ষাৎ করেন টিইএমএস ও এওজে এর প্রতিনিধিরা। স্যাটেলাইট চ্যানেল শূন্য ত্রিপুরা রাজ্যের এই উদ্ভূত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় এই বৈঠক অনুষ্ঠিত হয়।
গ্রামের যে সংবাদগুলো, ত্রিপুরার মানুষের যে কথাগুলো, দেশের স্যাটেলাইট চ্যানেল সেগুলো সম্প্রচার করে না। সুতরাং ত্রিপুরার মানুষের যে রাইটস, সংবাদ জানার যে অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হবে। তাদের বিষয়গুলো ইলেকট্রনিক্স মিডিয়াতে আসবে না, কারণ ত্রিপুরাতে একটাও স্যাটেলাইট চ্যানেল নেই এবং এটা ভায়াবল না। দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে ত্রিপুরা রাজ্যের মানুষ ত্রিপুরার স্থানীয় যে কেবল channel, TV channel, তার মাধ্যমে সংবাদ সংগ্রহ করে এসছে। অন্যান্য মিডিয়াগুলো আছে, মাধ্যমগুলো আছে। এবং আমরা সুস্পষ্টভাবে বলেছি যে পিআইবি তার যে ডাটা কালেকশন, সেই ডাটা কালেকশনে ত্রিপুরার ইলেকট্রনিক্স মিডিয়া বলুন, প্রিন্ট মিডিয়া বলুন, ওয়েব মিডিয়া বলুন, তাদের পেইড নিউজ সংক্রান্ত তথ্য পিআইবির কাছে নেই, তাদের খাতায় নেই। সুতরাং একটা এথিক্যাল জার্নালিজম ত্রিপুরা করছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা আবেদন জানিয়েছি এবং আমাদের এই আবেদন জানানোর খুব অল্প সময়ের মধ্যে 12 ঘন্টার নোটিশে ত্রিপুরা রাজ্যের 10-12 জন সাংবাদিক ছুটে এসেছে দিল্লি। রাজ্যের মুখ্যমন্ত্রী এই যোগসূত্রটা করে দিয়েছেন এবং বারবার অনুরাগ সিং ঠাকুরের সাথে যোগাযোগ করেছেন এই প্রবলেমটা যাতে সলভ হয়। আমরা মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে কৃতজ্ঞ, উনি এই কন্ট্যাক্টটা করে দিয়েছেন। এবং অনুরাগ সিং ঠাকুর, কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী, উনি সহৃদয়ভাবে আমাদের বিষয়গুলো বুঝেছেন, ত্রিপুরা রাজ্যের মানুষের চাহিদার কথা বুঝেছেন, আমাদের আশ্বাস দিয়েছেন যে এই বিষয়টা অতি সত্বর সমাধান করার দিকে উনি এগিয়ে।